প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করোতি বাচালং পঙ্গুলং হয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদিনতরণম শ্রী চৈতন্যেশ্বরম নমঃ। ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নাম। আচ্ছা, কত নম্বর শ্লোক ছিল কে বলতে পারবে? হরি বল।
হরে কৃষ্ণ মহারাজ। মহারাজ, আমার সঠিক করে মনে নেই, তবে 107 বলে আমার মনে হচ্ছে। 107 হবে বলে মনে হচ্ছে আমার। আমি নোটস করিনি, এটা ভুলে গেছি।
100 দূরে চলে গেছে।
107 হবে বলে মনে হচ্ছে আমার।
প্রভু সমর্পিলা শঙ্করান্য আচার্য বৃক্ষের এক শাখা, মুকুন্দ কাশী রুদ্র উপশাখা, এটা হয়েছিল। শ্রীনাথ পণ্ডিত প্রভুর কৃপার ভাজন, যার কৃষ্ণ সেবা দেখি বস ত্রিভুবন। তো 106 নম্বর ছিল আচার্য শঙ্করান্য হচ্ছেন বৃক্ষের অষ্টচত্বরিংশতম শাখা, তার থেকে মুকুন্দ কাশীনাথ রুদ্রাদি উপশাখা প্রকাশিত হয়েছিল। 107 নম্বর শ্লোকে বলা আছে, শ্রীনাথ পণ্ডিত প্রভু কৃপার ভাজন, যার কৃষ্ণ সেবা দেখি ত্রিভুবন। 49তম শাখা শ্রীনাথ পণ্ডিত ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা ভাজন। তার কৃষ্ণ সেবা দেখে ত্রিভুবনের প্রতিটি জীব আশ্চর্যান্বিত হয়েছিলেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বর্ণনা করেছেন, কুমারহাট থেকে প্রায় 1.5 মাইল দূরে কাঁচরাপাড়ায় শিবানন্দ সেনের বাড়ি ছিল। সেখানে তিনি গৌরগোপাল বিগ্রহ স্থাপন করেন। সেখানে আরেকটি সুবৃহৎ মন্দিরে শ্রীনাথ পণ্ডিত শ্রীকৃষ্ণ রায় নামক শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন।
অতি বৃহৎ সেই মন্দিরটি প্রস্তুত করেন কলকাতার পাথুরিয়া ঘাটের নিমাই মল্লিক নামক এক বড় জমিদার। সে মন্দিরটির সম্মুখে এক বৃহৎ প্রাঙ্গণ রয়েছে এবং সেখানে ভোগরন্ধনের গৃহ অতিশালা প্রভৃত রয়েছে। প্রাঙ্গণটি উচ্চ প্রাচীর দিয়ে ঘেরা। এই মন্দিরটি মাহেশের মন্দির থেকে বড়। আমরা গৌরমন্ডল পরিক্রমায় শিবানন্দ সেনের ওখানে যাচ্ছি, হালি শহর কল্যাণী কাছে। আমরা এইসব স্থান দর্শন করব, তারপরে মহেশও যাব, মাহেশ হয়ে যাব। প্রাঙ্গণটি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। তো মন্দিরের সম্মুখে একটি অনুষ্টুপ শ্লোকে মন্দির প্রতিষ্ঠাতার নাম, তার পিতার নাম, পিতামহের নাম, তারিখ খোদিত রয়েছে। অদ্বৈত প্রভুর শিষ্য শ্রীনাথ পণ্ডিত, শ্রীনাথ পণ্ডিত অদ্বৈত প্রভুর শিষ্য, তিনি ছিলেন শিবানন্দ সেনের তৃতীয় পুত্র। আচ্ছা, তো শ্রীনাথ পণ্ডিত শিবানন্দের তৃতীয় পুত্র, যিনি পরমানন্দ কবিকর্ণপুর নামে পরিচিত, তার অদ্বৈত প্রভু শিষ্য শ্রীনাথ পণ্ডিত ছিলেন শিবানন্দ সেনের তৃতীয় পুত্র, যিনি পরমানন্দ। অদ্বৈত প্রভু শিষ্য শ্রীনাথ পণ্ডিত ছিলেন শিবানন্দ সেনের তৃতীয় পুত্র, যিনি পরমানন্দ কবিকর্ণপুর নামে পরিচিত, তার গুরুদেব। কিছু বুঝতে পারলাম। অনুমান করা হয় যে কবিকর্ণপুরের সময় কৃষ্ণরায় বিগ্রহ প্রকাশিত হয়েছেন। কিংবদন্তি রয়েছে যে মুর্শিদাবাদ থেকে বীরভদ্র প্রভু একটি অত্যন্ত সুন্দর সুবিশাল প্রস্তর নিয়ে আসেন। তো সেটি থেকে বল্লভপুরের রাধাবল্লভ বিগ্রহ, খড়দহের শ্রী শ্যামসুন্দর বিগ্রহ ও কাঁচড়াপাড়ায় কৃষ্ণরায় বিগ্রহ প্রকাশিত হয়েছে। শিবানন্দ সেনের প্রাচীন বাস ছিল কাঁচরাপাড়ায় গঙ্গার তীরে। সেখানে ভগ্নপ্রায় একটি ক্ষুদ্র মন্দির ছিল। শোনা যায় নিমাই মল্লিক কাশী যাওয়ার পথে এখানে নেমে শ্রীকৃষ্ণরায়ের মন্দিরের ভগ্ন অবস্থা সূচকে দর্শন করে বর্তমান বৃহৎ মন্দিরটি নির্মাণ করেছেন। জগন্নাথ আচার্য প্রভুর প্রিয় দাস, প্রভুর আজ্ঞাতে তেহ কৈল গঙ্গাবাস। চৈতন্য পক্ষের 50তম শাখা শ্রী জগন্নাথ আচার্য ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় সেবক। শ্রী চৈতন্য মহাপ্রভু আদেশে তিনি গঙ্গা তীরে বাস করতে মনস্থ করেছিলেন। প্রভুর আজ্ঞাতে তেহ কহিল গঙ্গাবাস।
তো গৌরগণেশ দীপিকা বর্ণনা করা হয়েছে, পূর্ব লীলায় জগন্নাথ আচার্য ছিলেন নিধুবনের দুর্বাসা। কৃষ্ণদাস বৈদ্য আর পণ্ডিত শেখর, কবিচন্দ্র আর কীর্তনিয়া ষষ্ঠীবর। চৈতন্য ভগের 51তম, 52তম, 53তম, 54তম শাখা আছেন যথাক্রমে বৈদ্য কৃষ্ণদাস বৈদ্য আর পণ্ডিত শেখর, কবিচন্দ্র আর মহাকীর্তনিয়া ষষ্ঠীবর। এরা গৌরগণেশ দীপিকায় উল্লেখ করা হয়েছে যে শ্রীনাথ মিশ্র ছিলেন চিত্রাঙ্গী এবং কবিচন্দ্র ছিলেন মনোহরা গোপী। শ্রীনাথ মিশ্র শুভানন্দ শ্রীরাম ঈশান শ্রীনিধি গোপিকা কান্ত মিশ্র ভগবান। 55তম শাখা আছেন শ্রীনাথ মিশ্র, ষষ্ঠ পঞ্চাশতম শাখা আছেন শুভানন্দ, সপ্তপঞ্চাশতম শাখা আছেন শ্রীরাম, অষ্টপঞ্চাশতম শাখা আছেন ঈশান, 59তম শাখা আছেন শ্রীনিধি, ষষ্ঠতম শাখা আছেন গোপীকান্ত, 61তম শাখা আছেন মিশ্র। তাৎপর্য, শুভানন্দ হচ্ছেন পূর্বলীলায় ব্রজের মালতী। তিনি শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের সময় রথাগ্রে নর্তনকারী 7টি সম্প্রদায়ের মধ্যে শ্রীবাস ও নিত্যানন্দ দলের অন্যতম গায়ক ছিলেন। হ্যাঁ, শুভানন্দ। তিনি ভাবাবিষ্ট মহাপ্রভুর শ্রীমুখ নিঃসৃত ফেনা পান করছিলেন। ঈশান ছিলেন শ্রীমতী শচীদেবীর ভৃত্য, শচীমাতা খুব স্নেহ করছিলেন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত প্রিয় ছিলেন। এভাবে সংক্ষেপে এদের কথা কিছু কিছু বর্ণনা করা হয়। সুবুদ্ধি মিশ্র, হৃদয়ানন্দ কমল নয়ন, মহেশ পণ্ডিত শিখর শ্রীমধুসূদন। দ্বিষষ্টিতম শাখা আছেন সুবুদ্ধি মিশ্র, ত্রিষষ্টিতম শাখা আছেন হৃদয়ানন্দ, চতুষষ্টিতম শাখা আছেন কমলনয়ন, পঞ্চষষ্টিতম শাখা আছেন মহেশ পণ্ডিত, ষষ্টিতম শাখা আছেন শ্রীকর, সপ্তষষ্টিতম শাখা আছেন শ্রীমধুসূদন। ভক্ত ঠাকুর তার অনুভাষে উল্লেখ করেছেন, সুবুদ্ধি মিশ্র হচ্ছেন বৃন্দাবনের গুণচূড়া। তিনি শ্রীখণ্ড থেকে 3 মাইল পশ্চিমে বেলগাঁ নামক গ্রামে শ্রী গৌর নিত্যানন্দ বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তার বর্তমান বংশধরের নাম গোবিন্দচন্দ্র গোস্বামী।
পুরুষোত্তম শ্রী গালিম, পুরুষোত্তম শ্রী গালিম জগন্নাথ দাস, শ্রী চন্দ্রশেখর বৈদ্য দ্বিজ হরিদাস। চৈতন্য বৃক্ষের অষ্টষষ্টিতম শাখা আছেন পুরুষোত্তম, 71তম শাখা আছেন শ্রী গালিম, সপ্ততিতম শাখা আছেন জগন্নাথ দাস, 71তম শাখা আছেন শ্রী চন্দ্রশেখর বৈদ্য এবং 72তম শাখা আছেন দ্বিজ হরিদাস। শ্রীল ভক্তিবেদান্ত ঠাকুর প্রভুপাদ তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, এই দ্বিজ হরিদাস অষ্টতর শতনামের রচয়িতা কি না, এ সমস্ত প্রশ্ন উঠে। শ্রীদাম ও গোকুলানন্দ নামক তার দুই পুত্র শ্রীনিবাস আচার্য প্রভু শিষ্য ছিলেন। তাদের গ্রাম কাঞ্চনবেড়িয়া মুর্শিদাবাদ জেলায় আজিমগঞ্জ হতে পঞ্চম স্টেশন রাজার সাউ স্টেশন থেকে প্রায় 5 মাইলের মধ্যে অবস্থিত। রামদাস কবিরাজ, শ্রী গোপাল দাস, ভাগবত আচার্য ঠাকুর সারঙ্গ দাস। ত্রিসপ্ততিতম শাখা আছেন রামদাস, চতুঃসপ্ততম শাখা আছেন কবিচন্দ্র, পঞ্চসপ্তমীতম শাখা আছেন শ্রী গোপাল দাস, ষট সপ্তমীতম শাখা আছেন ভাগবত আচার্য, সপ্তসপ্তমীতম শাখা আছেন ঠাকুর সারঙ্গ দাস। তো শ্রীল ভক্তিবেদান্ত ঠাকুর তার অনুভাষে বর্ণনা করেছেন, গৌর গণোদ্দেশ দীপিকা বর্ণনা করা হয়েছে। ভাগবত আচার্য শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী নামক একটি গ্রন্থ রচনা করেছেন। ভাগবত আচার্য কৃষ্ণ প্রেম তরঙ্গিনী, এই কৃষ্ণ প্রেম তরঙ্গিনীটা আছে ভাগবত, কিন্তু বাংলা পয়রানুবাদে এটা ভাগবত আচার্য লিখেছে। পুরো ভাগবতটা বাংলায় লিখেছে পয়রানুবাদ হিসাবে। তিনি ছিলেন চৈতন্য মহাপ্রভু অত্যন্ত প্রিয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বরাহনগরে যান, তখন তিনি এক মহাভাগ্যবান ব্রাহ্মণের গৃহে গিয়েছিলেন। সেই ব্রাহ্মণ ছিলেন শ্রীমদ্ ভাগবতের মহান পণ্ডিত। শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখা মাত্রই তিনি শ্রীমদ্ ভাগবত পড়তে লাগলেন। ভক্তিযোগ সমন্বিত তার ভাগবত ব্যাখ্যা শুনে চৈতন্য মহাপ্রভু ভগবত প্রেমানন্দ আবিষ্ট হন। পরে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, আমি পূর্বে কাউকে শ্রীমদ্ ভাগবতের এমন সুন্দর বিশ্লেষণ করতে শুনিনি।
তাই আমি তোমাকে ভাগবত আচার্য নাম দিলাম। তো ওনার নাম হয়ে গেল ভাগবত আচার্য, যেহেতু উনি ভাগবত পাঠ করেছিলেন। এখন থেকে তোমার একমাত্র কার্য হচ্ছে শ্রীমদ্ ভাগবত আবৃত্তি করা, এছাড়া তোমার আর কোনো কাজ নেই। এটি হচ্ছে আমার নির্দেশ। তার প্রকৃত নাম ছিল রঘুনাথ। রঘুনাথ থেকে হলো ভাগবত আচার্য। কলকাতায় প্রায় 3.5 মাইল উত্তরে গঙ্গার তীরে তার বরাহনগরের শ্রীপাঠ এখনো বর্তমান। ভাগবত আচার্য কৃষ্ণ প্রেম তরঙ্গিনী বাংলা ভাষায় ভাগবত লিখছেন, তার নাম ছিল রঘুনাথ। বরানগর এখনো সে শ্রীপাঠটি আছে কলকাতায় পাশে, বরানগর স্টেশন আছে সেখানে। তবে বর্তমানে এই শ্রীপাঠটির অবস্থা অত্যন্ত জীর্ণ এবং বাবাজি মহারাজ থাকাকালে যেভাবে তার পরিচালনা হচ্ছিল, এখন তো সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে না। তাই না, প্রভুপাদ যখন গিয়েছেন, এখন তো আমরা দেখলাম ভালো চলছে, মাঝে হয়তো একটু দমে গেছিল, এখন তো ভালো চলছে। ঠাকুর সারঙ্গ দাসের আরেকটি নাম হচ্ছে সারঙ্গ ঠাকুর। কেউ তাকে সারঙ্গ পাণি বা সারঙ্গধর বলে। তিনি নবদ্বীপের অন্তর্গত মোদদ্রুম দ্বীপে বাস করে গঙ্গা তীরে নির্জন ভজন করতেন। মধ্যমে তার স্থান এখনো রয়েছে, তার বিগ্রহ পূজিত এখনো রয়েছে। নবদ্বীপ পরিক্রমার সময় আমরা গিয়ে দর্শন করি। তিনি কোন শিষ্য গ্রহণ করতে চান, সুন্দর লীলা আছে, শুনুন এটি। কিন্তু ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বারবার তাকে শিষ্য গ্রহণ করার জন্য প্রেরণা দিতে থাকেন। তাই একদিন তিনি ঠিক করলেন, পরের দিন সকালবেলায় যার সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হবে তাকেই তিনি শিষ্যরূপে গ্রহণ করেন। দেখুন কিরকম শিষ্য গ্রহণ করতে আগে। হ্যাঁ, আমাদের ইস্কন তখন 1 বছর থাকতে হবে, সে কোর্স করতে হবে, কত ফর্ম ফিল আপ করতে হবে, কত প্রশ্ন উত্তর, তারপরে দীক্ষা দিচ্ছে। সে তখনকার সময় গুরু যেরকম ছিল শিষ্য সেরকম ছিল। হ্যাঁ, কত শক্তিশালী তারা ছিল যে, হ্যাঁ, অত শক্তিশালী তিনি ছিলেন। তিনি তারপরের দিন বলেছেন যে যাকে প্রথম দেখবো তাকেই আমি শিষ্য করব। পরের দিন সকালবেলা তিনি গঙ্গায় স্নান করতে গিয়েছেন। তো দেখছেন সে গঙ্গায় একটা মরা দেহ ভেসে এসেছে। তাকে প্রথম দেখেছেন, তাহলে প্রথম দেখলে দীক্ষা দিতে হবে। তো তাকে পুনর্জীবন প্রদান করে তিনি শিষ্যরূপে গ্রহণ করলেন।
তো এই সারঙ্গ মুরারি শিষ্য তার, তো সেই শিষ্যটা হলো ঠাকুর, শ্রী ঠাকুর মুরারি নামে প্রসিদ্ধ লাভ। সে সর্পঘাতে মৃত্যু হয়েছিল। সর্পঘাতে মরলে তাকে পোড়ায় না, সেটাকে পাঠিয়ে দিয়ে গঙ্গায় একটা ভেলাকে ভাসিয়ে দেয়, ওরা ভাসিয়ে দিয়েছিল। তো সেটা এসে লেগেছে, তাকে সে জীবন দান করে আবার কি করেছে, তাকে সেখানে দীক্ষা দিয়েছে। তার অনুগগন বংশ পরম্পরা সম্প্রতি সর নামক গ্রামে তারা বাস করছেন। শ্রী সারঙ্গ নামের সঙ্গে মুরারি কথাটি সংশ্লিষ্ট হয়েছে, সারঙ্গ মুরারি। এই সারঙ্গ মুরারি, তার নাম ছিল মুরারি আর গুরুজন হলো সারঙ্গ ঠাকুর। তো সারঙ্গ মুরারি বলে তার প্রসিদ্ধ এখনো শোনা যায়। মামগাছি গ্রামে একটি মন্দির রয়েছে, যেটি সারঙ্গ ঠাকুরের প্রতিষ্ঠিত বলে অনুমান করা হয়। অল্প দিন হলো সেখানে একটি বকুল গাছের সম্মুখে একটি মন্দির তৈরি হয়েছে, সেটি গৌড়ীয় মঠের ভক্তরা পরিচালনা করছেন। মন্দিরের অবস্থা এখন পূর্বের থেকে অনেক ভালো হয়েছে। আর গৌর গণদেশ দীপিকায় বর্ণনা করা হয়েছে শ্রী সারঙ্গ ঠাকুর হচ্ছেন ব্রজের নান্দিমুখী নামনি গোপী। কোন কোন ভক্ত বলেন যে পূর্বে তিনি প্রহ্লাদ মহারাজ ছিলেন, কিন্তু কবি কর্ণপুর বলেন তার পিতা শিবানন্দ সেন তা স্বীকার করেননি। তো এইভাবে আজকের এই শ্লোক পাঠ হয়ে গেল। আমাকে এক্ষুনি মন্দিরে একটু দর্শন করে যেতে হবে যোগপীঠে। তো আজকে এখানে আমরা কথা বিশ্রাম দেব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল। জয় শ্রী প্রভুপাদ কি জয়। তা আপনারা যদি কিছু আলোচনা করবেন করুন, প্রশ্ন তো আজকে নেই, যেহেতু আমাকে এক্ষুনি মন্দিরে যেতে হবে দর্শন করতে। হরে কৃষ্ণ। আমি আজকে কলকাতা যাচ্ছি, সেখান থেকে ব্যাঙ্গালোর যাব, 3 দিন 2 দিন মিটিং আছে, 8 তারিখে বৃন্দাবনে যাব। এই ট্রাভেলিং সময় হয়তো একটু ক্লাসে গড়বড় হতে পারে। ঠিক আছে, হরে কৃষ্ণ।